তাই ব্যাগ টিয়া দিয়েছি, মানে এই দিয়ে আসি না, এই দিয়ে ওই বাসে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
দশ টিয়া লাগে, লাগে বিশ টিয়া লাগে, কয়েকটা টেহাও নাই।
আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে
তারা না নাই গেলে তুই এই নিচত গা ব্যাগটা
আমি কত নিছি তো
অসংখ্য ধন্যবাদ।
দোকানটা দোকানটা থাকতে উঠি তুই মিশতা কর
আর যারা দেখতেছেন ভিডিওটা এখন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন।
বললো কি
মাথা নষ্ট হয়ে গেছে।
পঞ্চাশ হাজার টাকা নিছে
কিছুদিন পর, মানে এখন কই আমাদের পরীক্ষা চলতেছে, কিছুদিন পর থেকে
আরে
খাইছে বিলে বাইতে গরু বাচ্চা নি খাওয়াইলে কইছে টানো টানো কিরা নিয়ে যাইব,
চলবে আর কি, তাই এখন আর মোবাইল বেশি হাতে নিতে পারি না।
ঠিক আছে বুঝতো
তো সবাই সাবস্ক্রাইব করে রাখো,
কিরা নিয়ে যাইব কইছে।
আর তিনশো
তারপর পরীক্ষাটা শেষ হোক, তারপর আমরা
পাঁচ রইব লইতারা, পাঁচ লইতারা
এক কেজি কিনছি
মুভি, ব্লগ, বিভিন্ন ধরনের মজার কন্টেন্ট আপলোড করব, সেগুলো দেখে আপনারা।
গরুটা লসুন খাইলে দিয়ে
মনে থাকলে
বুঝছিস না রো খানা দে কইছে বানতে।
হুম
আমার মুখটা হালে ভরে গেছে গাইস মোবাইল দেখতে দেখতে।
এরে মারে কি সুন্দর খাওয়াই লাগে দেখছি, এই বালা হারায় না, তুমি কি হারা না?
কেউ যদি লাইক না করে থাকো সবাই লাইক করে দাও, এবং পরীক্ষাটা শেষ হোক তারপর থেকে রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব।
হুম, খাওয়া বালা হারায় হ্যাঁ। নিবে যারা টেহা দিত না, হারাতে দিত না,
এদিক তো লাগছে দিবা।
আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করা যাক।
একটি দেবো দশ হাজার চল্লিশ হাজার কোটি দেবো, এক নিচে দুই হাজার কেন পনেরোশো নষ্ট গেছে।
রাইত নিস নাই রে টেডি সাড়ে তিন হাজার তো শেষই দুই হাজার।
কলা জানে এখন আমি খাইছি রাও যে ঘরে আলাম হোক আর হচ্ছে পনেরোশো টাকা না দিলে নুন হয়ে দেয় না কাম সহজ। হ্যাঁ, দুই সাথে কাজ করে ছয়শো কমাইছি। মানে আল্লাহ। সবাই।